নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সামনে একটি সুন্দর কাহারবা তালের প্রকারের ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে যে প্রকারটি দেখাবো একদম ইউনিক টাইপের প্রকার। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এই ভিডিওটি, এবং যারা নতুন বা বিগিনার্স আছেন তারাও এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ তারাও এই প্রকারটি খুব সহজেই বাজাতে পারবেন কাহারবা তালের সঙ্গে। তো বেশি না কথা বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। তো তার আগে একটি কথা, আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং কারো যদি অনলাইন তবলা শেখার ইচ্ছা যায় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করি। আজকের এই ভিডিওটিতে কাহারবা তালের প্রকারের যে বোলটি আমরা প্রথমেই বাজাবো সেই বোলটি হচ্ছে ধিন। ধিন কিভাবে বাজাতে হয় আপনারা সকলেই জানেন। বাঁ হাতে গে পড়বে আর ডান হাতে তিন, দুটো একসঙ্গে মিশিয়ে ধিন ধিন তেরে কেটে। তারপর আছে না ধিন না না। কি হচ্ছে লক্ষ্য করুন ভালো করে, ধিন তেরে কেটে না ধিন না না। আপনাদেরকে এরপর লয়ের সঙ্গে বাজাতে হবে। এটা বোলটা হলো ধিন তেরে কেটে না ধিন না না। এরপর এটাকে আপনাদেরকে কাহারবা তালের লয়ের সঙ্গে বাজাতে হবে। আরেকবার দেখুন ফিঙ্গারিংটি ভালো করে, ধিন তেরে কেটে না ধিন না না, ধিন তেরে কেটে না ধিন না না। আরেকবার বাজাবো আমরা, ধিন তেরে কেটে না ধিন না না। আরেকটু লয়টা বাড়িয়ে বাড় যাবো, ধিন তেরে কেটে না ধিন না না, ধিন তেরে কেটে না ধিন না না, ধিন তেরে কেটে না ধিন না না, ধিন তেরে কেটে না ধিন না না। কিন্তু এটা এরকম লয়ের মধ্যে কিন্তু বাজবে না। এটা যখন আপনারা প্র্যাকটিস করবেন, বলটি হাতের মধ্যে তুলবেন, তখন আপনাদেরকে এরকম লয়ের মধ্যে বা এরকম গতির মধ্যে বলটিকে প্র্যাকটিস করতে হবে, নাহলে কিন্তু হাতের মধ্যে তোলার সময় বলটি সমস্যা হবে, তাড়াতাড়ি বাজাতে পারবেন না, হাত জড়িয়ে যাবে। তো যখনই হাতের মধ্যে বল তুলবেন তখনই কিন্তু এরকম ঠাস গতির মধ্যে ধিন তেরে কেটে না ধিন না না, ধিন তেরে কেটে না ধিন না না। এটাকে আমরা এরপর লয়ের মধ্যে কিভাবে বাজাবো, ধিন তেরে কেটে না ধিন না না, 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 ধিন তেরে কেটে না ধিন না না। আপনাদেরকে এরকম লয়ের মধ্যে বাজাতে হবে। তো কাহারবা তালের ঠিকাটার সঙ্গে বাজিয়ে আপনাদেরকে দেখাই এই প্রকারটি আপনারা কিভাবে বাজাবেন। এক দুই তিন চার, ধা ধা তেট্টে নাক ধি না ধা ধা তেট্টে নাক ধি না ধা ধা তেট্টে নাক ধি না ধা ধা তেট্টে না গো ধি না ধা ধা না গো ধি না ধিন তেরে কেটে না ধিন না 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 না ধা ধা তেটে না গো ধি না ধা ধা তে না গো ধি না ধিন তেরে কেটে না ধিন না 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 না। এইভাবে আপনাদেরকে কাহারবা তালের ঠেকাটার সঙ্গে এই প্রকারটি বাজাতে হবে। এরপর এই প্রকারটির কিন্তু গতি ফাস্টও হতে পারে আবার স্লো হতে পারে, সেটা নির্ভর করে কোন গানের সঙ্গে বাজাচ্ছেন বা কীরকম লয়ের সঙ্গে বাজাচ্ছেন সেটা নির্ভর করে তার ওপরে। গান যেরকম গতির মধ্যে থাকবে আপনাদেরকে ঠেকাও সেরকম গতির মধ্যেই বাজাতে হবে বা প্রকারও সেরকম গতির মধ্যেই বাজাতে হবে। যদি ফার্স্ট লয়ের মধ্যে থাকে তাহলে ফার্স্ট লয়ের মধ্যে বাজাতে হবে, যদি মধ্য লয়ের মধ্যে থাকে তো তাহলে মধ্য লয়ের মধ্যে বাজাতে হবে, আবার যদি ঠাস লয়ের মধ্যে থাকে তাহলে ঠাস লয়ের মধ্যে বাজাতে হতে পারে। ওটা বলা যাবে না কীরকম লয়ের মধ্যে বাজাবেন, কারণ সম্পূর্ণ নির্ভর করে ওটা গানের ওপরে বা ঠেকার লয়ের ওপরে। যেরকম লয়ে ঠেকা যায় সেরকম লয়ের মধ্যে এই প্রকারগুলি বাজাতে হবে। তো দেখুন লয়টা আর একটু ফাস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে কীরকম বাজছে প্রকারটি। ধিন তেরেকেটে না ধিন না না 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 ধি তা দা না দা দা না ধি তা দা না দা দা না ধি তা দা না দা দা না ধিন তেরেকেটে না ধিন না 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 না। কিন্তু এতটা ফাস্ট সচরাচর বাজানো হয় না, মধ্যলয়ের মধ্যে বেশিরভাগটা বাজানো হয়। ধিন তেরকেটে না ধিন না না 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 ধিন তেরকেটে না ধিন না না। হয়তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোথাও কিছু যদি অসুবিধা হয় অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করতে পারেন। প্রকারটি কিন্তু চার মাত্রার প্রকার, ধিন তেরে কেটে না ধিন না না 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 ধিন তেরে না ধিন না না ধিন তেরে কেটে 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 না ধিন না না। আরেকবার দেখুন আস্তে আস্তে, ধিন তেরে কেটে না ধিন না না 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 ধিন তেরে কেটে না ধিন না না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আগেও বলেছি এখনও বলছি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন। তো দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন, জয় গুরু।